জলপাইগুড়ির বৈকুণ্ঠপুরের বনাঞ্চলে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বিশেষ ব্যবস্থা। পরীক্ষার্থীদের জন্য বিশেষ গাড়ির ব্যবস্থা করেছে বন দপ্তর। বৈকুণ্ঠপুর এলাকায় হাতির উপদ্রব রয়েছে। রবিবার রাতেও হাতির তাণ্ডব চলেছে এলাকায়। আতঙ্কে ছিলেন পরীক্ষার্থীদের অভিভাবকরা। তাঁদের স্বস্তি দিতে এলাকায় নিরাপত্তা বাড়ানো হয়েছে, হুলাপার্টি মোতায়েন করা হয়েছে।
আমরা তো ভয় পাচ্ছি না, গাড়ি দেওয়ার পর আমার সুবিধা ভালোই লাগছে।
মানে এখন গাড়ি দেওয়াতে সুবিধা হয়েছে,
হ্যাঁ, গাড়ি দেওয়াতে সুবিধা। এই তো কিবার ফরেস্টের হাতির জন্য, হাতির ভয়।
হাতির ভয়।
মাধ্যমিক পরীক্ষার্থীদের নির্বিঘ্নে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিতে কাঁকসার জঙ্গলেও বিশেষ নজরদারি বন দপ্তরের। 2023-এ উত্তরবঙ্গে দাঁতালের আক্রমণে মৃত্যু হয়েছিল মাধ্যমিক পরীক্ষার্থীর। তারপর থেকে রাজ্য বন দপ্তরের পক্ষ থেকে কড়া নজরদারি শুরু হয়। পরীক্ষার্থীদের কেন্দ্রে পৌঁছানো এবং বাড়ি ফেরানোর ব্যবস্থা করেছে বন দপ্তর।
সমস্ত আমাদের জেএফএমসি এলাকায় প্রত্যন্ত জায়গার পরীক্ষার্থীরা যাবে, হ্যাঁ, দূরবর্তী কোনো স্থানে সেন্টার করেছে, তাদেরকে আমরা এসকর্ট ভেহিকেল দিয়ে আমরা সেগুলোকে তাদেরকে আমরা সেন্টার পর্যন্ত পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছি।
পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর সদর ব্লকের গুড়গুড়িপাল, নয়াগ্রাম, চাঁদরা হাতি উপদ্রব এলাকায় মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বিশেষ ব্যবস্থা। গুড়গুড়িপাল থেকে নয়াগ্রাম হাই স্কুল প্রায় 6 কিলোমিটার রাস্তা স্কট করে পরীক্ষার্থীদের পৌঁছে দেয় বন দপ্তর।
জঙ্গল রাস্তা, তার জন্য ডিপার্টমেন্ট থেকে গার্ড আছে, ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে রাস্তাটা।
আপনারা কি মোটরসাইকেলে এসেছিলেন?
মারুতিতে করে তবু আমরা মোটর সাইকেলে এসেছি আর কি।
অত দূরে আপনার সব পরীক্ষার্থীরা এসেছে, তাই তো?
হুম হুম হুম।
সামনে কি ফরেস্টের লোকেরা ছিল?
হ্যাঁ আছে, জঙ্গল রাস্তার সাইডে পুরো গার্ড আছে।
বাঁকুড়া জেলার বেশ কিছু পরীক্ষা কেন্দ্র হাতি উপদ্রুত এলাকার মধ্যে পড়ে। বাঁকুড়া জেলার বর্তমানে কম বেশি 65টি হাতি রয়েছে। বাঁকুড়ায় জঙ্গল পথে পরীক্ষার্থীদের হাতির হানা থেকে বাঁচাতে গাড়ির ব্যবস্থা করেছে বন দপ্তর। বড়জোড়া ও গঙ্গাজল ঘাটিতে মোতায়েন করা হয়েছে হুলাপাটি।
প্রত্যেকটা লোকেশন প্রথমত সকালবেলা আমাদের যেখানে হাতির প্রেজেন্স থাকে, বাল্ক SMS সবাইকে জানানো হচ্ছে কোথায় কোথায় আছে হাতি। তারপরে বাকি যেটা হচ্ছে আমাদের স্টাফ সব জায়গায় এনগেজ আছে, স্কোয়াড এনগেজ আছে, ট্র্যাকার্স এনগেজ আছে, তো সবাই মনিটর করছে অ্যান্ড অল অফিসার্স যেটা ডিএফওরা and including CCF, all are in field.
মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বিশেষ ব্যবস্থা। ঝাড়গ্রাম জেলার 100-র কাছাকাছি হাতি রয়েছে বলে বন দপ্তর সূত্রে খবর। হাতি উপদ্রুত এলাকায় বেশ কিছু পরীক্ষা কেন্দ্র রয়েছে। পরীক্ষার্থীদের হাতির হানা থেকে বাঁচাতে কড়া নিরাপত্তার সঙ্গে আলাদা গাড়ির ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি প্রশাসনের তরফে মাইকিংও করা হচ্ছে। Bureau report, NKTV Bangla.